মিন মাসিহিদ দাজ্জাল। হে সাহাবীরা, তোমরা কি এটা জানতে চাও না যে আমার কাছে দাজ্জালের ফিতনা থেকেও কঠিন কি ফিতনা তোমাদের জন্য? আমি কি তোমাদেরকে এমন ফিতনা সম্পর্কে জানাবো যে ফিতনা দাজ্জালের ফিতনা থেকেও কঠিন হবে? সাহাবীগণ বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ নবী আপনি জানান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শিরকুল খাফি, জেনে রাখো তোমাদের কাছে কঠিন যে ফিতনা হবে দাজ্জালের চেয়েও ভারী, সেটা হলো গোপন শিরক। আন ইয়াকুমার রাজুলু সালাতাহ, একজন ব্যক্তি সালাতে দাঁড়াবে, ফায়ুজাইয়িনু সালাতাহু লিমা ইউরা মিন নাজরি আখিহি, সালাতে দাঁড়িয়ে সে তার সালাতটাকে সুন্দর করবে তার ভাইয়ের দৃষ্টিগোচর করার জন্য। নাউজুবিল্লাহি মিন জাল। দেখেন, আপনি তো শিরকের গন্ধ পান না, আপনার সালাতেও শিরকের গন্ধ আছে। এই কারণে শিরককে পার্ট বাই পার্ট করে করে আপনাদের সামনে উপস্থাপন করা গবেষণালব্ধ কথা। তাহলে একজন ব্যক্তি সলাতে দাঁড়িয়ে তার মনের ভিতরে যদি এই উকি দেয় যে আমি সালাত তো আদায় করছি, তো এতক্ষণ যেমন ছিল ছিল, এখন যেহেতু মসজিদের হুজুর আসছে, মসজিদের মুয়াজ্জিন সাহেব আসছে, সর্দার সাহেব আসছে, গণ্যমান্য ব্যক্তি আসছে, আলেম ওলামা আসছে, তাই আর যেন তেন করে সালাত আদায় করা যাবে না, আমি একটু ভালোভাবে সালাতটা আদায় করি যেন উনি ভুলটা ধরতে না পারে। এই কথা যদি মনের ভিতরে উকি দেয়, আল্লাহ নবী বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইয়া আলাইয়া মিন মাসিহিদ দাজ্জাল। এটা হবে দাজ্জালের ফিতনা থেকে ও ভয়ঙ্কর ফিতনা। এটা হলো গোপন শিরিক। কি শিরিক? এটা গোপন শিরিক। সম্মানিত উপস্থিতি, গতদিন আমরা বলার চেষ্টা করছিলাম শিরিক এমন একটি পাপ, এটা ধরার ক্ষমতা মানুষের নাই, এটা পুঙ্খানুপুঙ্খরূপে বোঝার ক্ষমতা মানুষের নাই। সিলসিলাতু আহাদিসের সহিহ তিন হাজার তিনশত তিরিশ নম্বর হাদিস এখানে আসছে। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শিরকু ফি উম্মতি আখফা মিন দাবিবিন নামলাতি নামলাতি সাউদা আলা সাফাতি সাউদা ফি যুলুমাতিল লাইল। আমার উম্মতের ভিতরে শিরিকটা হবে কালো রাতে কালো পাথরের উপরে কালো পিঁপড়ার পিল পিল করে চলার গতির চেয়েও ভয়ঙ্কর আমার উম্মতের জন্য। শিরকের পরিস্থিতি এমন, যেমন এই ঘর অন্ধকারে কালো পিঁপড়া কালো পাথরের উপরে চলছে, কেউ বুঝতে পারে না। এর চেয়েও সূক্ষ্ম, এর চেয়েও সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাপার হলো এইভাবে আমার উম্মতের ভিতরে শিরক ঢুকে যাবে, মানুষ বুঝতে পারবে না। আমার ভাইরা, সেইখান থেকে আমরা আজকে আলোচনা করছি পৃথিবীর জমিনে প্রথম যে শিরক উৎপত্তি হয়েছে, প্রথম কিভাবে মানুষ শিরকে নিপতিত হয়েছে, আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু দলিল আজকে দেখার চেষ্টা করব। আসুন আমরা শুরু করছি আমাদের ঘোষিত আলোচনা। আমি আপনাদেরকে বলে রাখি, কবর কেন্দ্রিক শিরকই পৃথিবীর প্রথম শিরিক। বাংলা, ভারত, পাকিস্তান, কবর কেন্দ্রিক যত ঝামেলা আছে সবগুলো শিরক। আর এই শিরকটাই পৃথিবীতে প্রথম আবিষ্কৃত হয়েছে, প্রথম উৎপত্তি লাভ করছে। শিরকের অস্তিত্ব প্রথম ধরা দিয়েছে কবর কেন্দ্রিকতার মাঝে। কথায় আছে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের একাত্তর নম্বর সূরা সূরা নূহ এর তেইশ নম্বর আয়াতে বলেন, وَقَالُوا لَا تَذَرُنَّ آلِهَتَكُمْ وَلَا تَذَرُنَّ وَدًّا وَلَا سُوَاعًا وَلَا يَغُوثَ وَيَعُوقَ وَنَسْرًا। এই যে পাঁচটা নাম এখানে আছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনারা অনেক ওয়াজ শুনেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে আসছিলেন যখন, ওই নূহ আলাইহিস সালামের জাতি শিরকে মত্ত ছিল। কোন শিরক জানেন? আকাবির পূজার শিরক, কবর পূজার শিরক। নূহ আলাইহিস সালাম বারবার ডাকছে, শেষ পর্যন্ত আল্লাহকে বলছে, আল্লাহ ইন্নী দাওয়াতু কওমি লাইলাও ওয়া নাহারা, হে আল্লাহ আমি আমার জাতকে ডাকলাম রাতে দিনে সর্ব অবস্থায়, তারা আমার ডাক শোনে আর কানে আঙ্গুল দিয়ে পিছনে ছুটে পালায়। তাদের কথা কি কি ছিল? হে মানুষেরা খবরদার, নূহের কথায় লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের রবদেরকে ছেড়ে দিও না, পরিত্যাগ করো না। ওয়ালা তাযারুন্না, খবরদার ছেড়ে দিও না, ওয়াদ্দান, ওয়াদকে, ওয়ালা সুআ, আর সুয়া নামক দেবতাকে, ওয়ালা ইয়াগুসা, ইয়াগুসকে, ওয়ালা ইয়াউকা, ইয়াউককে, ওয়া নাসরা এবং নসরকে। এই ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নসর, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নসর, এই চারটা ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মানুষদের কাছে দেবতা।
পূজনীয় ব্যক্তি। তাফসিরে ইবনে কাসিরে, তাফসিরে রুহুল মায়ানি, এছাড়াও আপনারা যারা তাফসিরে কুরতুবী এবং তাবারি, যে কয়েকটা তাফসির আমি দেখেছি, এখানে দেখেছি দুটা মত ঘুরে ফিরে আসছে। এক নম্বর মত, এই যে পাঁচ ব্যক্তি, ওয়াহুম রিজালুন সালিহুনা ফি কওমিহিম, তারা ছিল তাদের কওমের ভিতরে সৎ কর্মশীল মানুষ। ভালো করে শুনবেন কিভাবে আপনার ইমানটা বিকিয়ে দিচ্ছে কবর পূজার শিরক, তার উৎপত্তি সম্পর্কে কথা বলছি, এবং এটাই পৃথিবীর জমিনে প্রথম শিরক। ওয়াহুম রিজালুন সালিহুনা ফি কওমিহিম, তারা ছিল তাদের কওমের সালেহিন ব্যক্তি। ফালাম্মা মাতু, যখন তারা মারা গেল। এই মর্মে আমি আপনাদেরকে সহিহুল বুখারী কিতাবুত তাফসীরের একখানা হাদিস আপনাদেরকে কোট করি, তাহলে আমার এই কথাগুলো উঠে আসবে। হাদিসের নম্বর চার হাজার নয়শত বিশ, কিতাবুত তাফসীর, সূরা নূহের তেইশ নম্বর আয়াতের তাফসীরে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু বরাতে মাওকুফ সূত্রে একটি হাদিস এসেছে। হাদিসটি হলো এরকম, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদ সারাতিল আওসানুল্লাতী কানাত ফি কওমি নূহিন, প্রথমে প্রতিমার পূজা ছিল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে। ওয়া বা'দু ফিল আরব, এরপরে আরবে আসছে, এই আরবে আসলো। আম্মা ওয়াদ্দান কানাত লিকিলাবিন বিদাওমাতিল জান্দাল, ওয়াদ দেবতাটা ছিল কিলাব গোত্রের, দাওমাতুল জান্দাল নামক এলাকায় কিলাব গোত্রের এটা হলো প্রতিমা। কিন্তু এগুলার উৎপত্তি ছিল নূহ আলাইহিস সালামের সময় তার কওমে। পরে এটা গড়তে গড়তে আরবে চলে আসছে, এবং আরবে পাঁচটা মূর্তি কোন কোন জায়গায় বিস্তার লাভ করছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু এই হাদিসে তার ঠিকানা সহ উল্লেখ করছেন। কিলাব গোত্রের দাওমাতুল জান্দাল নামক স্থানে ওয়াদের স্থান। ও আম্মা সুআ কানাত হুজাইল, আর সুয়া এই দেবতাটা ছিল হুজাইল গোত্রের। ও আম্মা ইয়াগুস ফাকানাত লি মুরাদিন সুম্মা লিবানি গুতাইফ ফি জাওফি সাদ ফি জাওফি ইনদা সাবা, সাবা গোত্রের একটি পাহাড়ে এটা ছিল মুদার গোত্রের, মুরাদ গোত্রের, মুরাদ গোত্র, তারপরে সাবা গোত্রের পাহাড়ের পাদদেশে এই হলো ইয়াগুসের স্থান। ওয়া আম্মা ইয়াউক ফাকানাত লি হামদান, ইয়াউক নামক এই দেবতাটা ছিল হামদান গোত্রের। ওয়া আম্মা নাসর ফাকানাত লি হিমিয়ার জিলকালা, জিলকালা হিমিয়ার নামক গোত্রের পূজনীয় দেবতা ছিল নাসর। তাহলে এই যে পাঁচটা এলাকা গোত্রের নাম সহ হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাদের থাকার জায়গা আগে বললেন, তারপরে বলছেন শোনো, আসমাউ রিজালিন সালিহিন মিন কওমি নূহ, এই যে পাঁচটি নাম, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নসর, এই পাঁচটি নাম এরা হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের পাঁচজন সালিহিন ব্যক্তির নাম। কি হয়েছে? ফালাম্মা হালাকু, যখন তারা মারা গেল, আওহা শাইতানু ইলা কওমিহিম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে শয়তান এসে বলল, আমসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবা, এ মানুষেরা, তোমরা এরা যে জায়গায় বসতো, যে জায়গায় তাদের খেতি ছিল, ওই জায়গাতে এদের মূর্তি বানাও। নাউজুবিল্লাহ বলেন। যখন এই পাঁচজন মানুষ মারা গেল, আমি বলছি না ভাই, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, সহিহুল বুখারীর হাদিস, হাদিস নম্বর আপনাকে বলছি। এই পাঁচজন মানুষ যখন মারা গেল, শয়তান এসে বলছে, এই তোমরা এই পাঁচজন যে জায়গাটাতে খ্যাতি অর্জন করছে, যে জায়গায় তারা বসত, মানে তাদের খানকা, তাদের বাড়ি, এই বাড়িতে তোমরা তাদের মূর্তি বানাও। ফাফালু, তারা শয়তানের কুমন্ত্রণার মতো মূর্তি মূর্তি বানাইলো। কিন্তু যখন বানাইলো তখন ফালাম তুবাদ, তখন তাদের ওই মূর্তিদের ইবাদত করা হতো না। যারা বানাইলো তাদের মূর্তি, তারা কিন্তু তাদের ইবাদত করে নাই। তাহলে কি হয়েছে? এজা হালাকা আও উলাইকা, যখন এই মূর্তি বানানেওয়ালা মানুষগুলো মারা গেল, তখন ওয়া তানাসসাকাল ইলমু, কি কারণে মূর্তিটা বানা হয়েছে সেটা যখন মানুষ বিস্মৃত হয়ে গেল, মানে কয়েক প্রজন্মের মানুষ চলে গেছে, মূর্তি এখনো আছে, যারা বানাইলো, যারা জানে কেন বানাইলো, এই সব মানুষ শেষ। ফা উবিদাত, তখন তাদের ইবাদত করা শুরু হয়ে গেল। আচ্ছা, আপনারা কি বুঝছেন? এই পাঁচটি মানুষ হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, রিজালুন সালিহুনা মিন কওমি নূহ, তারা হচ্ছে নূহ আলাইহিস সালামের কওমের সৎ আমলকারী মানুষ। তাফসীরে ইবনে কাসিরে আরো একটি মত এসেছে, সে মতটি হলো তারা তাদের কবরগুলোকে সাজালো, সজ্জিতকরণ করলো। ওই পাঁচটা মানুষ যে জায়গায় কবর দিছে তাদের কবরগুলোকে সজ্জিতকরণ করলো। সজ্জিতকরণ করে তারা মনে করলো ওয়াহুম মুকাররাবুনা ইলাল্লাহ, এরা হলো আল্লাহর নৈকট্য নৈকট্যশীল মানুষ, তাই তারা তাদেরকে ওসিলা করে আল্লাহকে ডাকা শুরু করলো। মানে তাদের ওসিলা আল্লাহকে ডাকে, তাদের কাছে বলে যে আমার এই অভাব, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে দেব। এই যে পূজার সিস্টেম এইভাবে চলে আসলো আরব পর্যন্ত।
সম্মানিত উপস্থিতি, তাহলে সূরা নূহের তেইশ নম্বর আয়াত এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু সহিহুল বুখারী তাফসিরে কিতাবুত তাফসিরের চার হাজার নয়শত বিশ নম্বর আয়াতের হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণ হলো এই পৃথিবীর জমিনে হযরতে নূহ আলাইহিস সালামের জাতি প্রথম কবর পূজা নামক শিরক শুরু করছে। দেখেন, এই পূজা, এই শিরক, এটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক কথা কোরআনে বলছেন। এছাড়াও আরবের জমিনে লাত ছিল, মানাত ছিল, উজ্জা ছিল, এছাড়াও হবল নামক একটা দেবতা ছিল যেটা সবচেয়ে বড়। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে